আজ 25শে মার্চ দোল উৎসব, আর আমরা আজকে যাব পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের রাজবাড়িতে দোল উৎসব খেলতে এবং সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সুপর্ণা সকাল সকাল কচি কাচাদের সঙ্গে দোল উৎসবে মেতে উঠেছে।
Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've
দোল উৎসবে সকল দর্শক বন্ধুদের হার্দিক স্বাগত। আর আজকে আমরা চলে এসেছি মহিষাদল, যাব মহিষাদল রাজবাড়িতে দোল উৎসব দেখতে এবং খেলতে। আর এই রয়েছে মহিষাদল রাজবাড়ির সেই সাইনবোর্ড দেওয়া। কাপাসবেড়িয়া ন্যাশনাল হাইরোড থেকে এই রাস্তা দিয়ে যেতে হবে মহিষাদল রাজবাড়ি, পেছনে ন্যাশনাল হাইওয়ে, আর এইদিকে রয়েছে সাইনবোর্ড।
From creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive,
Howrah থেকে হলদিয়া বা দীঘাগামী যে কোনো লোকাল ট্রেনে করে আপনারা চলে আসতে পারেন মহিষাদল স্টেশনে, আর সেখান থেকে টোটো করে মহিষাদল রাজবাড়ি। আর যারা বাসে আসতে চান, ধর্মতলা থেকে যে কোনো হলদিয়াগামী বাসে করে নামুন কাপাসবেড়িয়া, সেখান থেকে টোটো করে মহিষাদল রাজবাড়ি। এটি মহিষাদল রাজগ্রাউন্ড, আর আমরা চলে এসেছি মহিষাদল রাজবাড়ি।
ওই বাইক বন্ধ করে দে না, চলবে, এটা চলুক একটু।
মহিষাদল রাজবাড়ির সেই অনুষ্ঠান মঞ্চে যাওয়ার জন্য প্রবেশপথ, আর লোকে লোকারণ্য, সহজেই প্রবেশ করা যাচ্ছে না।
এই রাজবাড়ির ঢোকার মুখে রয়েছে বাইক স্ট্যান্ড, দেখছেন প্রচুর বাইক রয়েছে। প্রশাসনের তরফ থেকে এখানে স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। মহিষাদলের ঐতিহ্যবাহী এই ছোলাবাড়ির দোল উৎসব, আর আপনারা দেখতে পাচ্ছেন কাতারে কাতারে লোক এসেছে এই উৎসবে অংশগ্রহণ করতে।
আহারে আহারে তোর ভরা যৌবন। আগুনে আগুন মাথা পলাশি জঙ্গল, মোহ মোহ বন ফুলে ভ্রমরা বিহল। আগুনে আগুন বন ফুলে ভ্রমরা বিহল, জোছনা রঙ্গরে তোর ছলা ছলা ছল। বন্ধুরে আজবে ঘরে লেগেছে লেগেছে মাতন, এই পলাশতলির মাঠে সোনাঝুরির ঘাটে কোপাই নদীর ঘাটে হারে গেল মন। বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 আহারে।
ওয়াও, অসাধারণ, অসাধারণ। Hello hello.
চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশেষভাবে তাদেরকে অনুরোধ রাখবো, আজকে এই মঞ্চে, এই মঞ্চ থেকে এখনই প্রকাশিত হলো mahishadal প্রেস কর্নারের আমাদের যে সাহিত্য পত্রিকা,
ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল।
শুষ্ক বাগান এসেছে দোলটা জানি, কোকিলেরা গাইছে রে গান, মৌমাছি সজনে ফুলে ধরে গান গুন গুন গুন, ফলে ফল আম মুকুলে এসেছে রঙের ফাগুন। আয় আয় আজ ফাগুয়ায় সবাই দোল খেলি আয়, চাঁদের ওই রূপোর জলে ধুয়ে যায় রাতের আকাশ, ছোটদের খুশির দলে এসেছে রং চড়া মাস, এসেছে 100 মজা, বাজছে ধামসা মাদল, খোল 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 দরজা, আয় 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 খেলি দোল, দুলি আজ খুশির দোলায়, আয় আয়।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হোলা, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে। ভোলা পিরিতে নাগর দোলা, বাসি আজ আপন ভোলা, পিরিতে নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অচিনপুরে, আকাশে পলাশ রঙে ঝলক ঝলক ঝলক। আহারে পাহাড়ে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
কথা বলছিলাম, একবার জোরে সবাই মিলে বলবেন শুভ বসন্ত, সবাই ঠিক আছে? 1 2 3 স্টার্ট। শুভ বসন্ত।
mahishadal প্রেস কর্নারের সমস্ত কর্তা ব্যক্তিবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আজকে
রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। হ্যাঁ, আমরা যারা এখানে আছি এক একজন এক এক।
মজা বাজছে ধামসা মাদল, খোল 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 দরজা, আয় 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 খেলি দোল, দুলি আজ খুশির দোলায়।
স্যারকে মঞ্চে আসতে অনুরোধ রাখবো। আশিস লাহিড়ী। সবাই মিলে একবার জয় গুরু, এনজয় করো।